আলেমের সামনে থাকবেন, দ্বীনি মজলিসে থাকবেন, তখন দেখবেন আরো কোন মাধ্যম গেলে আমি আরেকটু ভালো হইতে পারি, আমি আরো ভালোভাবে গুনাহ ছাড়তে পারি, আরো ভালোভাবে আমল ধরতে পারি, এরকম ভাবে মন তৈরি হবে। আজকে আমাদের সমাজে নাস্তিকরা একটা মেজাজ ঢুকাই দিছে, এত ঘন ঘন মাহফিলের দরকার। আমাদের যে পরিমাণ গুনাহ বাড়ছে, যে পরিমাণ সমাজে জিনা বাড়ছে, যে পরিমাণ সমাজে বেহায়াপনা বাড়ছে, হারাম লেনদেন যে পরিমাণ বাড়ছে, সমাজে সমাজে নয়, ঘরে ঘরে মাহফিল হওয়ার দরকার ছিল। ঠিক না বেঠিক? আমার মনে হয় তারপরেও মানুষ শুদ্ধ হইতো। ঘর ঘর মাহফিল ফরজ হয়ে গেছে। এতে তো সমাজে সমাজে এত মাহফিল দিয়ে দরকার কি? নাস্তিকরা এগুলা ঢুকাই দিছে, কারণ তারা জানে এই মানুষগুলা যখন ইমান নিয়া কোন আলেমের সামনে বসবে, তখন তার কলব এতদিন পর্যন্ত পুরা বছর আমরা যা ইনজেকশন পুশ করছি, এই কিছু সময় বসার কারণে সব ডিলেট হইয়া নতুন ভাবে এদের কলবের মধ্যে আল্লাহ তাআলার নূর পয়দা হয়ে যাবে, আমাদের এতদিনের সব পরিশ্রম বৃথা যাবে। এই জন্য এরা সমাজের মধ্যে একটা ডায়লগ ছেড়ে দিয়েছে, এত মাহফিলের দরকার কি? বলেন, মাহফিল আমাদের দরকার আছে না নাই? যেটা আমাদের রুহের খোরাক, যার মাধ্যমে আমাদের কলব ঠিক হবে, কলব পরিষ্কার হবে, সমাজ সংস্কার হবে, আর সমাজের মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হবে। ওলামায়ে কেরাম আসার কারণে যে কবরের পাশে আসবে, কবরের আযাব বন্ধ হবে। তাহলে ওই জায়গায় মাহফিল দরকার আছে না নাই? এই সমাজ সংস্কারের জন্য এটা দরকার আছে না নাই? গত
السلام عليك يا رسول الله.